এখন আমরা দেখব বই পড়ার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ। দেখো যে দুইজন বন্ধু রয়েছে, বাবুল আর জসিম। বাবুল, কেমন আছো জসিম? জসিম, আমি ভালো আছি, তুমি কেমন আছো? বাবুল, আমিও ভালো আছি। আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি। জসিম, অবশ্যই, কি জানতে চাও বলো। বাবুল, আমি ভাবছি আমরা বন্ধুরা মিলে একটা পাঠ্যক্রম করব। সেখানে প্রতি সপ্তাহে আমরা একটি নির্দিষ্ট বই পড়ে আসব। তারপর সবাই আলোচনার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারবো। তুমি কি বলো? জসিম, এটা খুব ভালো একটা চিন্তা, কেননা আমাদের বই পড়ার কোনো বিকল্প নেই। বই পড়লে মন সজীব থাকে। বাবুল, হ্যাঁ, সেজন্যই আমি এমন চিন্তা করছি। জসিম, এই বিষয়টা বন্ধুদের জানাতে হবে। আমরা সাহিত্য, ইতিহাস, দর্শন, গবেষণাপত্র, বিজ্ঞান সাময়িকী সহ আরও নানা রকমের বই পাঠ করতে পারি। বাবুল, শুধু এসবই নয়, আমাদের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, বায়ান্নর ভাষা আন্দোলন বিষয়ক বই পড়তে হবে। একটি জাতির ইতিহাস জানার জন্য এসব বই পাঠ করা প্রয়োজন। জসিম, ঠিক বলেছ, সব ধরনের ভালো বই আমাদের পড়তে হবে, কেননা বই আমাদের জ্ঞানের দ্বার উন্মোচন করে আলোকিত করে। বাবুল, কবি বলেছেন, পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই। আমরা অন্ধকারে থাকতে চাই না, এজন্য আমাদের বেশি বেশি বই পড়া দরকার। জসিম, আমিও তোমার সাথে একমত। তাহলে আজ থেকেই আমরা বই পড়ার উৎসবে মেতে উঠতে পারি। বাবুল, তাহলে চলো সবাই মিলে আমরা এ উৎসবে যোগ দেই। এটাই কিন্তু ছিল বই পড়ার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ।